লোটে মাছ যদি এইভাবে রান্না করা হয় তাহলে সব থেকে বেশি টেস্টি হয়। লোটে মাছগুলো ধুয়ে আমি ভালো করে পরিষ্কার করে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দিয়ে ফোড়নে দেবো। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দেবো আর কেটে রাখা টমেটো দেবো। মশলাটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার কেটে রাখা লোটে মাছগুলো দিয়ে দেবো।
কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিয়ে রাখবো। বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। লোটে মাছ রান্না হয়ে গেছে, এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার লোটে মাছ রান্না করে খেয়ে দেখুন, খেতে খুব ভালো লাগে।